শাওন ভাই, আপনি কিছু বলেন।
কি বলবো ভাই?
এই যে
অংচং বং।
আজকের এই শিক্ষামূলক ভ্রমণে আমাদের সাথে ছিলেন আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন স্যার জনাব মোহাম্মদ মাহফুজুর রহমান খান এবং এবং সাথে ছিল আমাদের অনেক প্রশিক্ষণার্থী ভাই বোনেরা। সবার মধ্যে ছিল দারুণ একটা এক্সাইটমেন্ট।
আসসালামু আলাইকুম। আমরা আসছি যুব উন্নয়ন কর্তৃপক্ষ মৎস্য চাষ এক মাসের প্রশিক্ষণ উপলক্ষে রঙিন মাছের খামার পরিদর্শনে। রয়েছেন আমাদের সাথে আমাদের শ্রদ্ধাভাজন শিক্ষক মাহফুজুর রহমান স্যার এবং আরও আমাদের প্রশিক্ষণার্থীবৃন্দরা। ধন্যবাদ, আমাদের সাথেই থাকবেন।
না,
কি হবে?
এইটা হলো সউল থুক বিয়ল শি.
সউল,
হুম, থুক থুক বিয়ল, ওই ভাষায় বিয়াল, শউল, হুম, থুক বিয়ল she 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 মানে আসেন।
সৌক, সৌক, সৌল, থুক, বেয়াল, হি। কেন বেটি মানুষ হবে? বেটা মানুষ হতে পারে না?
ভাই, এবার আপনার ইচ্ছা মতন একটু পড়েন। শাওন ভাই, আপনি কিছু বলেন।
কি বলবো ভাই?
এই যে এই এটার নামটা বলছে, আপনি আপনি
আমার তো নাম
আমি পড়ে দিছি।
সিউল সিটি
না না, ওই নিচেরটা নিচেরটা।
অংচং বং।
আমরা যেখানে এসেছি সেই জায়গাটার নাম শিউল সিটি এবং এই জায়গাটা হরিণঢালা লবণচরা খুলনাতে। চারপাশটা খুব সুন্দর আর প্রাকৃতিক পরিবেশে ভরা। শহরের কোলাহল থেকে একটু দূরে এসে মনটাই ফ্রেশ হয়ে গেল। বন্ধুরা, এখন আমরা চলে এসেছি এই ফার্মের অ্যাকোয়ারিয়াম সেকশন। এখানে ঢুকেই চোখে পড়ল নানান ধরনের রং বেরঙের সুন্দর সুন্দর মাছ। এত জীবন্ত রং এবং মুভমেন্ট দেখে মনটাই ভালো হয়ে যায়। এখানে এসে আমরা বিভিন্ন ধরনের মাছ পরিদর্শন করি। শুধু চাষের মাছই না, এখানে ছিল অনেক রং বেরঙের অ্যাকোয়ারিয়ামের মাছও। কিছু মাছ তো এত সুন্দর যে চোখ ফেরানোই কঠিন। এই অ্যাকোয়ারিয়ামে আমরা দেখেছি গোল্ডফিশ, গাপ্পি, মলি, এছাড়াও ছিল কিছু এক্সোটিক টাইপের মাছ, যেগুলো সাধারণত ঘরের অ্যাকোয়ারিয়ামে রাখা হয়। অ্যাকোয়ারিয়ামের পানির ফিল্টারিং সিস্টেম কিভাবে কাজ করে, পানি কতদিন পর পর পরিবর্তন করতে হয়, এই বিষয়গুলো হাতে কলমে দেখানো হয় আমাদের। স্যার আমাদেরকে খুব সুন্দর করে মাছ চাষ, পরিচর্যা আর ব্যবস্থাপনা সম্পর্কে বুঝিয়ে দিচ্ছিলেন। এভাবে হাতে কলমে শেখার সুযোগ সত্যিই অনেক মূল্যবান। এই অ্যাকোয়ারিয়ামের মাছগুলো শুধু সৌন্দর্যের জন্যই নয়, অনেকের জন্য এটা হতে পারে ভবিষ্যতের একটি সম্ভাবনাময় উদ্যোগ। সঠিক জ্ঞান আর যত্ন থাকলে অ্যাকোয়ারিয়াম ফিশ কালচারও হতে পারে একটি লাভজনক কাজ। পড়াশোনার পাশাপাশি।
নিয়ে আয়, সামনের দিক যা। ভিতরে দুটো দুটো না।
এখানে মজার মুহূর্তের কোনো কমতি নেই। সবাই মিলে আড্ডা, হাসি ঠাট্টা, পুরো পরিবেশটাই ছিল একদম ফ্যামিলির মতো। আজ শুক্রবার হওয়ায় আমরা সবাই মিলে জুম্মার নামাজ আদায় করি। ভ্রমণের মাঝেও ইবাদতের এই সময়টা মনকে আরো শান্ত করে দেয়। নামাজ শেষে ফিরে আসার কিছুক্ষণ পরেই চলে এলো আমাদের খাবার। আর খাবারটা ছিল অত্যন্ত অসাধারণ। কাচ্চি পোলাও আর রোস্ট এবং সাথে আরও অনেক কিছু। এত পরিশ্রম আর ঘোরাঘুরির পর এই খাবার যেন স্বর্গের মতো লাগছিল। খাবার শেষে আমরা আবার একটু আড্ডা দিলাম, কিছু স্মরণীয় মুহূর্ত ক্যামেরাবন্দি করলাম। এই সময়গুলোই আসলে জীবনের সেরা স্মৃতি হয়ে থাকে। বন্ধুরা, আপনাদের যদি ঘরের অ্যাকোয়ারিয়ামের জন্য মাছের প্রয়োজন হয় তাহলে এখান থেকে সরাসরি মাছ নিতে পারবেন। এখানকার অ্যাকোয়ারিয়ামের মাছগুলো সত্যিই অনেক অসাধারণ। রং উজ্জ্বল, মাছগুলো সুস্থ আর খুব যত্নের সাথে এগুলো লালন পালন করা হয়। নতুন অ্যাকোয়ারিয়াম সেট আপ হোক বা পুরনো অ্যাকোয়ারিয়াম আপডেট, এই মাছগুলো আপনার ঘরের সৌন্দর্য আরও কয়েক গুণ বাড়িয়ে দেবে। সবচেয়ে ভালো বিষয় হলো আপনি প্রয়োজন অনুযায়ী সঠিক পরামর্শ পাবেন, কোন মাছ কোন অ্যাকোয়ারিয়ামের জন্য ভালো, কিভাবে যত্ন নেবেন, সবকিছুই জানা যাবে এখান থেকেই। তাই অ্যাকোয়ারিয়াম মাছ ভালোবাসলে এই জায়গাটা হতে পারে আপনার জন্য একটি দারুণ ভরসার ঠিকানা। শেষে আমরা আবার গাড়িতে উঠে যার যার বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আজকের দিনটা ছিল শেখা, মজা আর সুন্দর মুহূর্তে ভরা।
কি মাছ আছে ভাই?
এটা হচ্ছে অ্যাঞ্জেল ফিশ।
আচ্ছা আচ্ছা, তার তার তারপর ভাই ভাই, এটা কি ফিশ?
এটা হচ্ছে অ্যাঞ্জেল ফিশ।
ঠিক বলেন আগে।
কি বলবো অনুভূতি, আমার অনুভূতি খুবই বাজে, কারণ আমাদের তথ্যের উৎস খুবই দুর্বল। মাছ নাই, মাছ যা আছে সব হাড়ির ভিতরে লুকায় আছে, শুধু একটা মাছের নাম আল্লাহর রাস্তা একটাও জানি না, যেন আমাদের তথ্যের উৎস খুবই দুর্বল।
আরো কিছু আরো কিছু বলেন আপনার এখানে আসার।
এখানে এখানে এসে আমরা অ্যাঞ্জেল ফিশ দেখতে পাইছি। অ্যাঞ্জেল ফিশ গুলো খুবই সুন্দর।
আ- আর আর কোনো ফিশ দেখেন নাই?
কিং ফিশ খোঁজার চেষ্টা করছি কিন্তু পাইনি।
ভাই কি জন্য বসছেন?
এই যে তিরান খাচ্ছি অনেকদিন পর।
গুড।
কত কতদিন খাই না।
খান ভাই, আজকে খান। ঢাকাইয়া বিয়ে বাড়ি নাকি?
হ্যাঁ হ্যাঁ, তো আপনারা
খুলে দেন না।
Thank you then, thank you.
আমরা তো ত্রাণ সামগ্রী প্রদান করলাম।
কেউ কেউ শেয়ার না করলে সবাই ভাইরাল হয়ে যাবে।
ভাই ভাই আমি এখানে এখানে।
ও টেস্টি ভাই, ঢাকায় বিয়ে বাড়ি না ত্রাণ, এদের বসার বাড়ি ঘরে জায়গা নাই, সব মাঠে ঘাটে বসে বসে। ছি ছি।
দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে
তোমাদের সামনে হাজির হয়েছি।
এই বিদায়,
এই বিদায় শেষ বিদায় নয়, আবার টাকা নিয়ে আসছি, আবার
এই বিদায় কষ্টের বিদায় নয়, আবার দেখা হবে। আমিন।
আমিন।